মাছ বাঁধছে বড়।
বন্ধুরা আজকে একটু ঝড় বৃষ্টি ছিল, তাও কিন্তু আমরা থেমেছিলাম না। আর আজকে কিন্তু বেরিয়ে পড়েছি Fishing করতে, তাই তো কাকা?
একদম।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু আবার যাচ্ছি Fishing করতে, তাই তো?
একদম।
আজকে Fishing টা কোথায় হবে একটু বলে দাও।
আজকে হবে আমাদের ধারে কাছে হবে, আজকে হবে হেরো ভাঙায়, বুঝলে?
একদম।
আর আজকে সারাটা দিন ধরে কিন্তু মাছ ধরা হবে। আর কয়েক খাপ দিচ্ছি কিছু বলা যাবে না, এখন তো চার নিয়ে এসেছি প্রথম খাপের।
কাকা আজকে গোন কি?
ও আজকে গোন হচ্ছে উঠটি গোন, তোমার একাদশীর গোন, বুঝলে?
ও পুরো
উঠটি গোনে আমাকে
ভালো গুণ আছে,
পুরো গোনের শুরু,
হেরো ভাঙায় দেবো। হ্যাঁ
হ্যাঁ, আর এই উঠতি কোণে কিন্তু মাছে ফুর্তি করে, আর সেই সুযোগটা নিয়ে কিন্তু আজকে আমরা দাবদাবা মাছ ধরবো, তাই তো?
গোনের পুরো শুরু।
একদম।
একদম।
চলো আর কোনো দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
দিয়ে দিলাম চারটা রে।
দাও দাও দাও।
সব লাফানো চিংড়ি,
সব লাফাবে কিন্তু, সব লাফাবে।
এই এই লাফায় চলে যাচ্ছে তো।
এত সব লাফানো চিংড়ি।
কাকা কতটা নিয়ে আইছো?
দু কিলো নিয়ে আসি, জানি না কি হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
সাইজ একটু ছোট আছে, চার পাওয়া যায় না, চার পাওয়া যায় না।
এইরকম চিংড়ি তো গাতে পুরো জ্যান্ত চিংড়ি। আহ
অরিজিনাল চিংড়ি না, হয়ে যাবে।
খুব লাফাচ্ছে কিন্তু, ওই চলে গেছে কোথায়।
ভালোভাবে হয়ে যাবে।
এই লাফাইস না বাবা,
না শুরু করে দিলাম কাকা।
শুরু করো।
দাও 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 মামা, রানিং গাতো।
ওই এটা চলে গেল।
এ দুটো আমার ধারে আছে, মানে আমি এদিক দিয়ে কাটতে লাগি বাইরের গুলো।
চিংড়ি মাছ লাফাচ্ছে, বুঝলে?
ছটকা ছটকা চলে যাচ্ছে সব।
মা গো মা, দিস মা দিস. বাবা জ্যান্ত কোনো আগে গাতো,
হুম,
খুব কামড়ায়, মানে লাফায় খুব।
অনেক লেটে মরে।
মূর্তি যায় না তো, খোসা মোটা না, আর তারপরে জান শক্ত খুব হয় না চিংড়ি। চিংড়ি দেখেছ? দেখো চলে যাবে কিন্তু, বাইরে চলে গেলে কিন্তু আর পাবো না, একটা গেলেই লস।
একটা গেলেই কিন্তু লস।
সব জ্যান্ত জ্যান্ত চিংড়ি ধরতে হবে আর রানিং এরকম গাঁততে হবে।
না, এগুলো এই চিংড়িগুলো একদম মাপের চিংড়ি।
লাফাইতেছে, একসে লাফাইতেছে চিংড়ির, জ্যান্ত জ্যান্ত চিংড়ি একদম ফ্রেশ। আর এই দিয়েই চার দিয়ে, মানে এই মাছের চার দিয়ে আজকে বসিয়ে দেবো।
লাফাচ্ছে দেখো তুমি, জ্যান্ত কোনো আগে ধরো,
আর কি খাবে, এই দিয়ে তো মাছ ধরতে সুবিধা। বেটা একটু কম লাফাও, কম লাফাও, গাইতে দিতাছি, মাছে খাবে অনে।
ওই লাফায় চলে এসছে, সব লাফায় চলে গেল। জ্যান্ত জ্যান্ত কোনো আগে ধরো, খুব লাফাচ্ছে।
কাকা যেগুলো বড় না সেই জ্যান্তগুলো রেখে দিচ্ছি,
হুম হ্যাঁ বড় কোনো রাখো, আর এই যে কোনো বসির মাপে, হ্যাঁ সেগুলো রাখো।
ছোট ছোট সেগুলো একটা একটা হবে, সেগুলো রেখে দিচ্ছি সব। যদি কম পড়ে বাইসেন্স ওগুলো কাটা যাবে।
হুম
কাকা তাহলে টুকটুক করে গাঁততে থাকি, আর মামা বাইরে দিক নেক্সটটা দিয়ে দেবে।
ও হ্যাঁ না না বেশি দূর যাবো না, এই হাওয়ায় হাওয়ায় যাতে থাক।
এই মুখ দিয়ে বেরিয়ে ফেলে দেবা, তাইলে তার যেতে হবে না, স্টার্টও দিতে হবে।
হ্যাঁ এসব দিতে না, এই হাওয়ায় হাওয়ায় যাক, ভাটার টান তো, ভাটার খ্যাপ হবে এটা।
হুম,
ঝড় আসলে যেন রানিং বাড়ি পালাতে পারি নাই কা।
হ্যাঁ ঘরে দূরে থাকো, ঘর আসে আসুক, অসুবিধা নেই, যা হচ্ছে হোক না।
আরে হ্যাঁ, বাড়ির ধারে থাকলেও ভয় লাগে না।
হ্যাঁ কিসের ভয়, পল্টন রয়েছে না, পল্টনে উঠে যাবো না, ঠকাস করে পল্টনে উঠে যাবো, ঝড় হয় হোক।
বাবা করে ডাক দেবো, মা করে ডাক দেবো, এসে তুলে নিয়ে যাবে। দাদা পিছনে দাও, পিছনে খাড়া ধরে কাট দাও,
মাথা ঝক্কর ধরো, ঝক্কর ধরো,
সিঙ্গেল চা
কাট দাও, কাট দাও, একটা কাটার কাট দাও।
ধরো ধরো ধরো।
হয়ে গেছে তো, চা যদি কম পড়ে তাহলে হাওয়া যাচ্ছে নাকি তোমরা?
হ্যাঁ
হ্যাঁ
ঢেউ দিচ্ছে, সেই ঢেউ।
এই তো হয়ে গেছে, আর একটা আছে। নাও কমপ্লিট। হ্যাঁ
সব চিংড়ি গ্যাসটা তোলো, তুলে যা বাঁধে দাও।
পাগল হয়ে গেছে, আপনার পাগল হয়ে যাচ্ছে, হিরো পাগল হয়ে গেছে।
বন্ধুরা প্রচন্ড হাওয়া, জানি না হাওয়া শোনা যাচ্ছে কিনা, কিন্তু আমাদের বসি ফেল দিবে আজকে মেশিন চালায়, তাই তো?
একদম।
চালাই দিলাম আগো, মেশিন কিন্তু চালায় রাখবা, ঠিক আছে?
দাও দাও, বিশাল ঢেউ হচ্ছে, বিশাল ঢেউ।
চালাও ভাই, এরকম মিডিলে রাখবা, বুঝলে?
আমাদের হেরোই এত ঢেউ প্রথমবার দেখা গেল, বিশ্রী ঢেউ হচ্ছে। ঢেউ যেরকম সেরকম হাওয়া।
প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। বন্ধু পিছনে যাচ্ছে নৌকো, চালাও চালাও চালাও, একটু চালাও, একটু চালাও, হ্যাঁ চালাও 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 চালাও, সাবধানে ফেলো। হ্যাঁ হ্যাঁ তুমি ধরে রাখো, ফেলা ঠিক দেবো ওখানে, পিছনে নামাজ নেই।
আজকে যেরকম হাওয়া তার ডবল গতিতে বড়শি ফেলছে কাকা, ঝড়ের মতন বড়শি ফেলছে, ঝড়ের মতো।
চালাও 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 জোরে চালাও, চলো চলো।
ঝড় বৃষ্টি হলে বড়শি ফেলতে কতটা অসুবিধা হয় তার মানে প্রমাণ আজকে পাওয়া যাচ্ছে।
আপনি ফিরে গেলাম গো।
হয়ে গেছে, হয়ে গেছে, দাও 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 দাও,
আজকে হাওয়ার খাপানো সাড়ে সাত মিনিটে বসে পড়ে গেছি।
চালাও চালাও চালাও
চালাও
দিয়ে দিলাম। মাগো মা দিও, মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি।
চালাও,
চলো ভিতর চলো, চলো ভিতর দিক চলো।
দাদা দাদা মাছটা কাটিয়ে দিতে ঝকঝক করে
হুম, হ্যাঁ, মাছটা কেটে দিয়ে তারপর মশলা টশলা যা আছে করে দিতে হবে।
করে দিতে।
মামা আজ তো তুমি সেই ইসের বাজির মতো পোড়াচ্ছ, চারিদিকে উঠতে ঘট বাজি।
হুম, তুবড়ি
কাকা এই দাওড়া একটা ধার দা লাগে, দাওড়ার ধার কমে গেছে একদম, এই চারও কাটা যায় না।
হুম দিতে একটা শিল নিয়ে আসি রাখতে নৌকোয়, বুঝলে?
শিল আনতে হবে।
হুম, এটা বালি শিল নিয়ে আসলি হেবি।
নৌকো ধার দিয়ে রাখা যায়। ট্রলার যাচ্ছে মাছ ধরে, ইলিশ মাছ ধরে যাচ্ছে।
কাকা দেবা কটা?
ইলিশ ইলিশ সর্ষে ইলিশ খাতাম না, সর্ষে ইলিশ খাতাম।
বেগুন দিয়ে ঝোল খাতাম। কাকা ভাত কিন্তু প্রায় হয়ে গেছে।
ও হয়ে গেছে
ভাই মাছটা ভালো করে ভাজবা কিন্তু, একদম কড়া পাকে,
ও কড়া পাকে? আচ্ছা হয়ে গেছে, আর তো হবে না।
না? একটু একটু হবে, একটু হবে। সবের মধ্যখানটা নরম হয়েছে।
আর আজকে কাকা মাছ রান্না করবো কিন্তু মশলা ছাড়া, বুঝলে?
আচ্ছা জিরে বাটা এটা ভালো তো।
কাঁচা লঙ্কা আর জিরে। হুম
মানে ঘরোয়া খাবার হবে।
হ্যাঁ
হুম
কাটতে কিন্তু আছে সবার গোটা গোটা একটা।
গোটা গোটা
হুম, ওই একটা ছোট আছে মাছ, তার জন্য তার জন্য দুটো নিয়ে আসি,
ঠিক আছে।
যে ছোটটা খাবে সে দুটো খাবে। দাও তো ধারই নেই, কাটতেছে না।
বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেবো। কাঠকই মাছ ভেজে রান্না করবো। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নিচ্ছি। আবার এক এক করে সব মাছগুলো ভেজে নেবো। ঝোল ফুটে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেবো মাছ।
কাকা সাড়ে বারোটা বাজে, রান্না হয়ে গেছে।
ও বাবা, সকাল সকাল রান্না করে ফেললে তো।
হ্যাঁ, সাদা মাটা তরকারি না, এই ঢেকে দিলাম।
সময় লাগেনি?
বাহ,
একটু পরে খাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একটু পরে খাই, একটু খালি হবে।
কাকা
কি মজা,
ও
এই বর্ষা তলে প্লেট দিয়ে দিচ্ছি, ভাত বাড়ো ভাত বাড়ো।
না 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 না, ভাত বাড়ি দিচ্ছি
বর্ষার
এই দেখো
আমি।
জলে প্লেট দেওয়া হচ্ছে। ভাই এটা ধোয়া গেছে, ধোয়া গেছে।
বর্ষার তলে প্লেট দাও, হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হেভি পরিষ্কার দাও না।
কি বর্ষা এ।
এইটা রয়েছে, নাও নাও।
এই দেখো এখানেও এখানেও জল পড়ে, বর্ষার জল এখানে ধুয়ে দেবো, কোনো চাপ নেই।
কাকা আজকে এই ওয়েদার তাহলে জল কাটলো না?
ও না,
ভাই দশ সেকেন্ডে এতটা জল ধরেছি দেখো, দশ সেকেন্ডে এক থালা।
দশ সেকেন্ডে বিশাল বৃষ্টি হচ্ছে আজকে, সবকিছু একটা বেকআপ মতো হয়ে যাচ্ছে।
প্রচুর বর্ষা। এই দেখো তরকারি ঝোল কিন্তু বেরিয়ে গেছে।
তাই তো করছি, আমি তাই বলতে গেছিলাম যে তরকারি ঝোল পুরো বাইরে গেছে।
দাও থালা দাও।
দাও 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 দাও।
এটা দেবো।
দাও না একটা দিলেই হলো।
বাবা
ওরে বাবা রে বাবা রে, কি ভিজে গেল পিস পিস করে, আর মানলো না ভাই, কোনো উপায় নেই আজকে পুরো আটে ধরা খেলাম আটে।
ও ঠিক আছে ভাই, ভিজে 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 বসে থাকবো।
দাও দাও দাও, থালা দাও, থালা দাও।
বন্ধু থালা দাও।
জল দাও, আর বেশি হয়ে যাচ্ছে, কত খাওয়া না।
না না খাই না,
ভাত পান্তা ভাত হয়ে গেছে জলে ভিজে।
ভেজবে না, যা বর্ষা হচ্ছে।
ঝোল লাগবে না বুঝলে।
না দিয়ে দাও দিয়ে দাও, না স্বাদ লাগবে না ভাতে, কোনো জল ভরে গেছে না।
হ্যাঁ জল কম আছে,
দাও দাও দাও, থালা দাও, থালা দাও, থালা দাও।
জলে এত বড় না বৃষ্টি জল পড়েছে, তরকারি স্বাদ নেই, পান্তা হয়ে গেছে।
এই তো লেবু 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 এরকম চটকায় নাও।
হ্যাঁ ওই লেবু লেবুটা খাতে হবে।
হুম, মাছটা ভালো, হেভি না।
মাছটা খাই দেখো কিরকম ভালো মাছটা,
হুম
যা বর্ষা।
কাকা ঠিক আছে রান্না বান্না?
হুম, দারুণ রান্না হয়েছে, সাদা মাটা ঝোল।
এই হালকা মশলা, এই ঠিক আছে, দারুণ লাগছে।
হুম, না টেস্ট আছে সব, জল বললি একটা
টেস্ট আছে, টেস্ট আছে।
তরকারিতে হালকা জল পড়েছে না?
তারপরে সাইজ তো বড় বড়, সেই ভালো।
ভালো তো,
ঘেট কাটবই না হেবি।
হুম হুম হুম, হেভি লাগছে,
আবার লেবু দিয়েছি, একটু স্বাদটা পাল্টে গেছে।
দারুণ লাগছে, ঝাল ঝাল হয়েছে একটু।
হুম
এই এক নৌকো জল ফেলতে হবে কিন্তু,
হুম,
হুম
নৌকো কিন্তু গোটা হয়ে গেছে জলে।
ডুবু ডুবু ব্যাপার। হুম,
কাকা এই খাইতে উঠে বসে টানতে হবে কিন্তু,
ও
হুম,
ভিজে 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 বসে টানে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, খাইতে
একদম।
রেনকোট নিয়ে আসছি তো,
হ্যাঁ আর রাজুদা তুমিও খাই নাও।
খাই না খাই না,
খাইতে নাও, তারপরে আবার বসে আনতে হবে।
তরকারি এমনি ভালোই টেস্ট হয়েছে ভাই, লেবু মাছি যাচ্ছে পুরো, সাদা মাটা তরকারি একটা টেস্ট আলাদা।
হুম ভালো লাগে।
এই উড়ো নিয়ে
গেছে রে গেছে
বস্তাটা গেলে মারছে
বৃষ্টি।
পুরো সাদা হয়ে গেছে বাইরে।
বসে গেলে
ভাই তুলে দেখো,
ঝড় হচ্ছে, ঝড়।
ঝড় ঝড় বসে ধরতে যাবে না।
ওই রকম পিছনে তাবুটা উড়ে নিয়ে যাচ্ছে পিছনে।
তাও খুলে গেছে।
ওরে রে মারাত্মক বর্ষা।
চৈতে বর্ষা, চৈতে বর্ষা, চৈতে হ্যাঁ পচা পাত্র না, কথা দিয়ে যাচ্ছে।
এই বছরে সেরা বৃষ্টি হয়ে যাচ্ছে কাকা, কোথায় থাকবে
বন্ধুরা এবার হবে আমাদের বসি তোলা, ছোল কিন্তু চলে আসছে।
তোলো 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 তোলো, বৃষ্টিতে ভিজে ভিজে আজকে বসি তোলা হবে।
বড়শি তোলা হবে।
ভাই ঘুরো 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 ঘুরো
আর বড় বড় মাছ জন্য ওঠে কাকা, বড় বড় মাছ, বড় বড় মাছ,
বন্ধু ভোট দাও, ভোট দাও,
ঘুরো ঘুরো ভাই ঘুরো, মাথায় একটু জল দিয়ে দিই মাগো।
গোটাও গোটাও গোটাও,
দাও দাও মামা গো, দিও মা।
দিও দিও দিও
আবড়ি দাও দাও দাও,
সামনে
ভাই, ওদিকে দাও, ঘুরে দাও, ওদিকে ঘুরে দাও, ঘুরো
বড় বড় দুটো পাঙাশ দিয়ে দাও, বড় বড় দুটো পাঙাশ।
সামনে পুজো মা, অভাবে আছি মা, দাও মা। সামনে পুজো মা, অভাবে আছি, দাও দাও
দাও ভাই, ঘুরো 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 ঘুরো। চলে আসছে।
দাও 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 মা, প্রথম বসিতে দিয়ে দাও।
এই পড়ছে
হম বসে জড়িয়েছে
কাকা, খোলেছে নাকি?
কত দিকে না
হ্যাঁ, এবার তোলা হবে বড়শি, আর তার সাথে বড় বড় মাছ। এই বৃষ্টির ওয়েদারে যদি বড় বড় পাঙাশ আসে না, পুরো খুশ, পুরো খুশ।
জমে যাবে।
ভাই, ওদিকে বাইরে একটা দাও, ছুটি দাও।
কাকা, এই যে তোমার ফিরে।
বন্ধুরা এদিকে কিন্তু কাকা বড়শি টানতে শুরু করে দিয়েছে, আর ওদিকে মামা মাঝিতে আসে যাচ্ছে বন্ধু।
যাচ্ছি।
হ্যাঁ দাও,
হ্যাঁ দেখছি,
পদ্মার মাঝি, পদ্মার মাঝি।
ঘুরো তুমি, এই দেখো আমি তোমার একবারে দেখা দিই। এই তো সোজা আছে তো, এই
কাকা খট পাচ্ছ?
না বসে ঘুরে আসছে বুঝলে,
খেলা, এই ঘুরে ঘুরে এই খেলা, এই খেলা, আবার এই ঘর একা একা, এই একটুখানি ঘুরলেই হয়।
তোলো তোলো, আজকে একটা বড় বড় দেখে পাঙাশ তোলো তো।
তোলো তোলো তোলো, মাছ তোলো, মাছ তোলো।
ও ভাই ঠান্ডা লাগছে? বসো বসো, এই কাকার গায়ের ধারে বসো।
লাগলে কিছু করার নেই।
হ্যাঁ, বড় মাছ আসবে তখন গরমটা লাগবে।
এইবার গরম গরম বড় মাছ আসলি এসব বৃষ্টি কোথায় চলে যাবে।
ভালোই বৃষ্টি হচ্ছে কিন্তু।
বিশাল কিছু।
না মাছ আছে, মাছ আছে।
চলো চলো বৌনি বৌনি
তোলো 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 তোলো।
বহনি
টেঙ্গুর বউনি, টেঙ্গুর
আহা হা হা,
ট্যাংরা।
সোন ঘাগরা
সোন কাকড়া
বড়ই ছিল না অবশ্যই একটু, ওর জন্য জড়াই গেছে।
হুম
বউনির মাছ বাবা,
কাকা না ভাই, ঝাপ খোলো।
বহনি বহনি বহনি।
হ্যাঁ
ছয় সাত পিস হবে মাছটা।
না মাছ আছে।
তোলো তোলো তোলো,
চলো কাকা।
তোলো তোলো তোলো।
বাবা বিরাট সাইজ তো।
শোনা বাবা। হুম হুম
বাবার না কামড়ায় দেখো।
ভাই এ তো অনেক দূরে ঢুকে গেছে, এই দেখো ছাড়াতে অনেকদিন লাগবে।
ও বসে বেরোয় গেছে, তুমি ভিতরে ঢুকে দাও, ভিতরে ঢুকে দাও,
এই যে
ভিতরে ঢুকে দাও,
মাছ কই, মাছ কই, হাফ
যাও পিটা ওইখানে এবার।
নাহলে বড়শিটা খুলে দাও ওখান থেকে। ছাড়াইছে তা
ভাই খোলো খোলো
খোলা আছে, আস্তে আস্তে ঢুকে দাও।
রাখো রাখো।
মাছ আছে কোথায় বুঝলে?
তোলো তোলো।
মাছ বাজছে বড়।
এই তো, তোলো, তোলো, তোলো। না, না।
বড় ছেলে, বড়
দেখো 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 কি মাছ দেখেছো,
আহা হা হা। দাও, দাও, তোলো, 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 তোলো।
হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, অ্যাকুরেট মাছ, হলুদ হয়ে গেছে
পুরো একদম সাইজে, পুরো একদম সাইজে।
তোলো।
পাইকি।
আহ, ফুল চুমু।
দেখেছো সাইজ দেখো,
জিও, জিও।
একদম সাইজ, দারুণ সাইজ।
আহ,
পুরো পাকিয়ে গেছে।
হ্যাঁ, কেজি টাজি হবে না?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, ধরো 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 ধরো, ছাড়া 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 ছাড়া, পুরো দারুণ
ফুল চুমু মাছ, ফুল চুমু। দাও, দাও, দাও।
ও আমি তো লেজ
মাছ, দারুণ,
দারুণ, জ্যান্ত, জ্যান্ত।
ধরে রাখি, লেজ ধরে রাখি,
পুরো সাদা মাছ, দারুণ।
জিও জিও
এবার হাতটা ঢুকিয়ে দেবো, হ্যাঁ, তোর কামড়াবি না।
জি বের করে নিয়ে এসো।
এই তো মাছ, আবার মাছ, আবার মাছ, এই নাও এই নাও এই নাও, ভোলা ভোলা ভোলা
বন্ধু, লেট ছাড়ো না, আবার তোলো, আবার তোলো।
ভাই তুমি এটা ছাড়াও, এদিকে আস্তে আস্তে ছাড়াও।
ভোলা, এই নাও ভোলা ভোলা ভোলা।
দেখো
ও দুটো ভেঙে গেছে, কোথাও বাদিল বুঝলে,
দুটো ভেঙে গেছে বসে।
দেখো,
এই নাও,
দাও। এই
দারুণ মাছ, দারুণ মাছ,
কোথাও বাদিল।
সব লাফাচ্ছে, সব লাফাচ্ছে।
তবে তবে দাও মা দাও,
দাও।
ও যেখানে বেঁধেছিল কোনোদিন যেতে পারতো না।
হ্যাঁ ভাই তোলো, তোলো, একটু দেখাও।
একদম জমে গেছে মাছ ধরে আজকে।
বাবা কি সাইজ!
হ্যাঁ ভালো করে তোলো, ভালো করে তোলো। হ্যাঁ, হ্যাঁ,
এই দেখো, এই
পাকা ছেলে, পাকা ছেলে, পাকা ছেলে।
পাকা, পাকা ছেলে, পুরো পাকা, পুরো পাকা।
পাকা ছেলে, হলুদ ছেলে, পুরো একদম গোল্ডেন কালার।
হুম ভাই
তবে তবে দে মা দে,
গায়ে গোস্তটা ভালো আছে পুরুষ।
দুটো বসি দিও। হ্যাঁ ভাই দুটো বসি দিও, দুটো ভেঙে গেছে, বসি ভেঙে গেছে
সত্যি দারুণ মাছ। ও হ্যাঁ,
দুটো বসে ভেঙে গেছে, ওই বাইর দিল
দুটো।
দেবো দেবো কাকা, এই মাছটা উপরে রাখতে হবে।
কিসে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ ওই
হ্যাঁ রাখো, এক সাইডে রাখো। জানতো কিন্তু লাভ মারবো কিন্তু, জানতো কিন্তু।
ব্যাস ব্যাস, ওইখানে থাকো
লাভ দেবে?
না না ঠিক আছে ঠিক আছে।
না, ওইখানে থাকো, ওইখানে থাকো।
না না, ও লাফাবে না,
এখানে কাছে হবে না।
ওই দেখো লাভ হবে না,
না সেই লাফার দেবে না দা।
না না, দারুণ কালার
সুন্দর মাছ, যার জন্য আমরা আসি নাকি কাকা?
হ্যাঁ
একদম।
একটা বড় মাছ দিলি ব্যাস।
ব্যাস, দারুণ মাছ, দারুণ মাছ আজকে পুরো, আজকে দিল পুরো
সাতশো টাকা কিলো আছে মাছের নাকি দা?
হুম
খুশি।
তাহলে চার সাত আঠাশ, আর কি পুজোর মাস জমে গেল।
আর কি পুজোর মাছ বলো। এনা মাছ আছে
তোলো তোলো
চলো চলো চলো।
ভোলা ভোলা,
চলো চলো
হ্যাঁ ভোলা দাও কাকা, ছাড়ো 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 ছাড়ো,
মাছ দাও, মাছ দাও,
দাদা, বসে দুটো পাল্টা দাও।
দারুণ সাইজ একদম, দারুণ।
দাও দাও, বসে দাও, পাল্টা দিই।
দারুণ মোটা।
হাওয়াও রয়েছে এখনো বুঝলে। দে মা দে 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 দে,
প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। নদীতে শুধু কাকা আমরা, আর কেউ নেই।
হবে হবে হবে
না আজকে পুরো গাং আমাকে।
হবে হবে হবে, তোলো।
বড় মাছ, বড় মাছ, আবার বড় মাছ।
তোলো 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 কাকা তোলো। পাঙাশ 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 পাঙাশ।
লাডি বলা,
কি বলে?
দেখো আজকে
ছাড়াও ছাড়াও, এটা জানতো, এখনো জানতো, জানতো কিন্তু।
দাও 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 দাও।
ধরে রেখেছি, ধরে
বাবা সাবধানে চালাও।
হ্যাঁ ধরো গো ভাই।
রেখেছি।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
ও এই তো ডাকে
ও টানে টানে বড় মাছ।
হবে হবে হবে,
টানে টানে মাছ।
তোলো তোলো,
কেন কাকা?
যাও
হ্যাঁ
দাদা ঠিক করে ধরো, ভোলা মাছ।
তবে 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 সব উপরে রেখে দাও, সব উপরে রেখে দাও, সব উপরে রেখে দেবো মাছ।
গোল্ডেন গোল্ডেন বিগ সাইজ,
এখনো জানতো, এখনো জানতো ভোলা।
তোলো তোলো তোলো, হবে হবে হবে,
সব জানতো থাকবে, সব জানতো।
দে মা দে,
ঠিক আছে তো।
একদম
হ্যাঁ ফুল চুমু।
দারুণ
দুটো পাশাপাশি রাখো,
রাখো, পাশাপাশি
মাছ, দারুণ মাছ।
দুটো পাশাপাশি রাখো।
রাখো, পাশাপাশি রাখো।
এই দেখো পাখনাগুলো কত সুন্দর রয়েছে দেখো ভাই।
দারুণ মাছ, দারুণ মাছ।
তবে তবে দুটো পাশাপাশি, দুটো জানতো।
থাকো থাকো, তোমরা এখানে থাকো। বাবা কি ডাকো,
হেভি দাম।
ও ছেলে মাছে গা দিচ্ছে,
উঠে দিচ্ছে ওরে, বলে সর আমার গার মধ্যে সর।
বলছে আমার গার পথ সরো।
আবার মাছ আছে, আবার মাছ আছে।
তোলো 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 তোলো, এই তো টানে টানে মাছ, টানে টানে মাছ, বড় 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 বড়, তোলো তোলো তোলো।
তোলো কাকা তোলো, টানে টানে মাছ। দাঁড়া দাঁড়া দাঁড়া, আসুক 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 আসুক।
তোলো তোলো তোলো,
এই তো, এই ঝড় বৃষ্টি খেয়ে যদি এরকম বড় বড় মাছ তুলি তবে তো মজা না।
বাবা
একদম তোলো, ঝড় বৃষ্টি।
কত দূর দিয়ে টানতেছে।
দেখো বড় মাছ, তাহলে বড় মাছ।
খালি বড় বড় বড়, আসো আসো,
তোলো তোলো।
এই তো চলে আসে।
চলো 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 চলো
কি মাছ?
চলো
কোথা?
ও এ তো আমাদের অসমাজ সাথী নাকি দা?
ধরো ধরো, খুব টানে।
হ্যাঁ, এ হচ্ছে আমাদের অসময়ের সঙ্গী।
হ্যাঁ
দেখো চিংড়ি মাছ চিংড়ি মাছ একটা ছাড়া গেছে।
একটা ছাড়া গেছে মাছ, একটা ছাড়া গেছে, আর একটা নিচে আছে, আর আরো একটা।
হাঁটা দে, আবার মাছ আছে, আবার।
তোলো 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 তোলো, টানে টানে মাছ, টানে টানে মাছ।
এই না এই না এই না এই না, কুমির কুমির কুমির, ছাড়া
কুমির মাছ,
কুমির মাছ, কুমির মাছ।
ছাড়া ছাড়া ছাড়া।
ভাই কুমির মাছটা ছাড়াও তুমি,
এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে রাজুদা।
হেভি মাছ না ভাই?
হ্যাঁ আমি ছাড়িয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
সেদিন আমি কাটা খাইছি, আজকে তুমি খাও।
কাটা কেন, টেকনিক আছে।
ব্যাস ব্যাস
এই দেখো কুমির,
ভাই
কুমির মাছ।
কুমির মাছ।
কুমির
এ নিচে থাক, এ অসুবিধা হবে না।
দাও দাও,
না না, ও ভালো থাকতো, তুমি নিচে দাও।
তোলো তোলো মাছ তোলো, মাছ তোলো কাকা, টানে টানে মাছ, টানে টানে মাছ,
হবে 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 হবে, তোলো, টানে টানে তোলো, টানে টানে
আচ্ছা আচ্ছা, আয় আয় আয়, চলে চলে। মাছের কিন্তু ঠিক পাইছি বুঝলেন।
তোলো তোলো
তোলো তোলো তোলো।
তোলো তোলো কাকা তোলো।
বসে ঘুরে যায় তো মাছ ওদিক দিয়ে আসতেছে।
হ্যাঁ,
তোলো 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 তোলো।
কি এ তো মাছ না তো, মাছ তাহলে নিচে মাছ রয়েছে।
ইট ইট বাঁধিছে।
হ্যাঁ ইট বাটেছে, মাছ আসতেছে।
তোলো তোলো তোলো,
তোলো তোলো।
এই দেখো, এ
মাছ তোলো, মাছ তোলো।
হ্যাঁ বাসন্তী বাসন্তী,
বাসন্তী আগে, বাসন্তী।
বাহ, দারুণ মাছ।
দাও কাকা,
বাসন্তী বাসন্তী আগে, বাসন্তী।
এবার একটা ক্যানিং তোলো।
ক্যানিং তোলো, তারপর সোনাখালি তুলবো আমি নিলে।
জানি কাকের মতো ডাকতেছে তোর।
না কাকা, এই যে কি বাসন্তী, নাচ বাসন্তী নাচ।
ভালো মাছ, ভালো মাছ।
না বাসন্তী না,
বাসন্তী আগে তো নাচছিল, আজকে নাচতেছে না বাসন্তী। আজকে নাচতে ছেলে আর লাঠি। তোলো তোলো, বড় মাছ তোলো, বড় মাছ তোলো।
উঠে গেছে।
ঠিক আছে,
গ্রাম উঠে গেছে।
চলো আজকে বিল খুশি হয়ে গেছে, বাড়ির দিক যাই।
দিল খুশি,
একদম
একদম।
দুটোই তো ছপ্পর ফাটিতেছে।
একদম
হ্যাঁ
দারুণ সাইজের মাছ পুরো।
একদম।
খুব সুন্দর মাছ দিয়েছিল।
বাবা না, ছোটটা তুলে ফেলি।
চলো চলো।
বাড়ি থেকে যাবা তো?
হ্যাঁ,
হ্যাঁ
চলো না,
ঠান্ডা
বর্ষায় ভিজে না
মামা
ঠান্ডা লেগে যাচ্ছে না,
ও দাও দাও
ঘুরে দাও, আমি স্টার্ট দিদি।
দা দা দা, সেটা ঘাটের
দাও না,
চিড়ে বেরিয়ে যাই।
দিকে যাই। সমস্ত মাছ তোলা গেছে উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাহলে আজকে ডিসিশন কি হলো?
মাছ বেঁচে দেবো
মাছ বিক্রি করে দেওয়া হবে, কেননা সামনে পুজো, আমাদের দুর্গা পুজো।
মাছ বেশি দেবো।
আর দুর্গা পুজোর ভিতরে আর ছেলে মাছ প্রায় সময় তো খাওয়া হচ্ছে, তাই না?
একদম। হ্যাঁ, আগে একদিন কাটা সেই বিরক্তি ফিল করেছিল মাছ খাই, পাঁচজনে এরকম বড়টা মাছ খাই খালি খাই পাইনি, তার জন্য একটা ছেলে মাছ তুলে বেঁচেই দেবো।
হ্যাঁ, বিক্রি করে দেওয়া হবে।
হ্যাঁ মাছটা নিয়ে এসো ভাই।
না এখন মাছগুলো বিক্রি করে দিয়ে আসো, বুঝলে?
মাছটা নিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কেউ একজন উঠে যাও, যাই ভরণের ধারে দিয়ে আসো।
এই সেই ছেলে,
আচ্ছা, সেই ছেলে।
এটা নিয়ে চলে যাবো একদম উপরে,
না ব্যাগ করে নিয়ে যাবে না হাতে করে নিয়ে যাওয়া?
হাতে করে নিয়ে চলে যাচ্ছে, তাহলে ঘুরে টুরে নিয়ে যাই।
না দেখো কত করে কি দাম দেয় শুনে নেবা, ঠিক আছে?
আচ্ছা।